বোতল বোতল ভাঙ্গা, কাঁচ ভাঙ্গা, মেশিনের লাইনের পিস্টন ভাঙ্গা থাকলে নিয়ে আসেন, সমান সমান ওজনে পোলাপান পাবেন। বালতি ভাঙ্গা, হারিকেন ভাঙ্গা থাকলে নিয়ে আসেন। এ রাখবেন বাচ্চা, বাচ্চা রাখবেন বাচ্চা। এ লোহার ওজনে বাচ্চা, ভাঙড়ির ওজনে বাচ্চা, বাচ্চা রাখবেন বাচ্চা। এর জগ ভাঙ্গা, প্লাস্টিকের বালতি ভাঙ্গা, প্লাস্টিকের মগ ভাঙ্গা, প্লাস্টিকের বোতল ভাঙ্গা থাকলে নিয়ে আসেন, ওজন সমান সমান ওজনে আসেন। পোলাপান লাগবে যাদের, আসেন। বোতল ভাঙ্গা, বালতি ভাঙ্গা।
কি আছে ভাই আপনার দোকানে? কি আছে?
আমার এখানে ভাই বাচ্চা,
আচ্ছা, বাচ্চা মেয়ে না পুরুষ?
আপনি যেইটা নিবেন সেইটাই।
আচ্ছা, আমার মেয়ে বাচ্চার দরকার।
মেয়ে বাচ্চা দরকার দেখেন, একটা আপাতত মেয়ে আছে, আজকে ব্যবসায় লস, আজকে ব্যবসায় লস, চালান দামে দিয়া দিমু, পাইকারি দামে।
আচ্ছা আচ্ছা, ক পাইকারি দাম কত কও? এটা কয় টাকা হইলে দিবা?
এই হাতের মালটি দিলে দিয়া দিমু।
এই যে হইলেইব ভাই, পরে তো বাচ্চা নিতা কেনা তুমি, আমি কিন্তু বাচ্চা আর দিব না তোমরা।
হয় এটি লইব। না না না, আমি নিতাম না। আচ্ছা আচ্ছা হইলো, নাও তুমি বাচ্চা নাও, বাচ্চা নাও, যাও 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 যা, তোরে বেচ চালাইছি।
আচ্ছা দিলাম, নাও বাচ্চা, বাচ্চা আসো, বাচ্চা আসো, বাচ্চা আসো, এদিকে আসো। এ শালি হলো লড়ে না রে শালি, তোরা যে তোরা দেখাই যা।
কোদাল ভাঙ্গা, ছাতির কামারি ভাঙ্গা, বালতি ভাঙ্গা, খাঁচা ভাঙ্গা থাকলে নিয়ে আসেন, সমান সমান ওজনে বাচ্চা পাবেন, মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা।
এ ভাই ভাই, এ দাঁড়ান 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 ভাই, এগুলো খাসা আর কোদাল দিয়ে এগুলো দিবেন?
কি ভাই? হ্যাঁ অবশ্যই দিব। কোনটা নিবেন আপনি? আমার কামই ভাই দেওয়া, আজকে পাইকারি দামে।
আমি ওইটা নিব। আমি হ্যাঁ হ্যাঁ,
ওইটা নিবেন? নেন আপনি, আপনি দেখেন যেটা আপনার ভালো লাগে আপনি নেন, দেন দেন।
নেন নেন আপনার জিনিস দেখি,
আজকে ব্যবসায় লস ভাই, বুঝছেন? আজকে ব্যবসায় লস।
এর ওজন আছে?
ওজন আছে, ওজন আছে, ওজন আছে, যান, ওজন আছে।
আচ্ছা, এটা তাহলে এটা তাহলে আমি
আপনার ভাই সে চালাক লোক, আপনার কামাই করে খিলাবে দেখি আপনি ছেলেটা নিলেন, মেয়েটা নিলেন না, বুঝছেন?
এটা আমি নিয়ে যাই,
আপনি কামাই করে খিলাবে দেখি আপনি ছেলেটা নিলেন, মেয়েটা নিলেন না। ভাই নিলেন তো, কামাই করে খাওয়াইবো দেখা ছেলেটারে নিলেন, মেয়েটারে নিলেন না।
এটা নিলাম ভাই। হ্যাঁ, আমি ওইটা নিব তাইলে।
তাহলে যান বাঙ্গি নিয়ে আসেন, যান।
তুমি এখানে খাড়াও, আমি নিয়ে আসি ভাঙড়ি। নেন ভাই নেন, আপনি দয়া করে দিয়েন।
এই কয়টা ভাঙড়ি দিয়ে ভাই লস হয়ে যাবো গা ভাই, এই কয়টা ভাঙড়ি দিয়ে ভাই লস হয়ে যাবো গা।
না ভাই, আমার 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 কাছে আর কিছু ভাঙ ভাঙড়ি আর নাই ভাই, আর নিতে পারবো না ভাই।
আর কয়টা দেন ভাই? আচ্ছা নেন নেন নেন।
হ্যাঁ আসো।
এরে মনে করেন আজকে পাইকারি দামে, বুঝছেন, লস ভাই। এই যে এত কষ্ট করতেছি ভাই, আজকে আজকে হাজিরা উঠলো না ভাই, লস, বুঝছেন ভাই? আজকে ব্যবসায় পুরা লস।
আচ্ছা, দোয়া করে দিয়েন।
আচ্ছা দোয়া করে দিলাম, পোলাটা আপনারা কামাই করে খাওয়াইবো, আর মাইয়া মাইয়াটাও আপনারা কামাই করে খাওয়াইবো। জায়গা ভালো থাকেন। কপাল আমি যে ডালে ধরি ভাইঙ্গা পড়ি। এ কয়দিন ব্যবসা করলাম, ভালোই লাভ হইলো। আজকাল মাল কিনছি চড়া দামে, বেচছি কম দামে, কেমনে সংসার চলবো? এমন ব্যবসা করলে কি উন্নতি করা যাইবো? কপালটাই আমার খারাপ।
কি আর করার আছে, রিজিকের মালিক আল্লাহ। আজকে আমার কপালে আল্লাহ যে যে রিজিকে রাখছিল এটাই, যাক লস তো হয় নাই, কোন রকম চালান ডাইলো আর কি। যাক আজকে যা হয়েছে হয়েছে, দেখা যাক কালকে যদি ব্যবসায় দু এক টাকা লাভ হয়। আবার কালকে মাল কিনা লাগবো আড়ত থেকে, মাল কিন না আবার কালকে দোকান নিয়ে বাইরে হইব। এই এলাকায় আর আমু না, অন্য এলাকায় যাবো। এই এলাকার মানুষ অভাবী, এর গুচ্ছ গ্রাম তো অভাবী, এই এলাকার মানুষ অভাবী তো, এই কারণে উচিত মূল্য দিয়া মাল আমার কিনে না। আমি কিনি চড়া দামে, বেচা লাগে কম দামে, ব্যবসা করে লস। দেখা যাক আগামীকালকে ব্যবসার মধ্যে যদি লাভ হয়।